বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনার দোয়া আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আমার একটা মিমি পালছিলাম, আপনারা দেখছেন, অনেক কষ্ট করে হেরে বড় করছি আমি ছোট থেকে। এখন কালকে অন্য একটা বিড়ালে আইয়া হেরে এমনভাবে কামড় দিছে, হ্যাঁ একেবারে অসুস্থ হয়ে গেছে। তো এখন আমি মিমিকে নিয়ে ডাক্তার কাছে যাব, এখন নিয়ে যাইতাছি। এই যে অবস্থা খুবই খারাপ। হ্যাঁ হ্যাঁ বারে বারে হ্যাঁ আমি বাসায় রাখি, চোখের পলকে বাড়িয়ে যায়, ঘর থেকে বাড়িয়ে যায়, ঘরে থাকে না। এই বাসার সামনে যাওয়ার পরে কোন সময় যে কামড় দিছে, আমি বাসার ভিতরে ছিলাম, এরপরে অন্য বিড়ালে কামড় দেওয়ার পরে অসুস্থ হয়ে গেছে। এখন এই যে পেটটা এদিকে রাত্রের থেকে ফুলে গেছে। এখন ডাক্তার দোকান হয়তো বন্ধ, পশু ডাক্তার, এরপর আমি নিয়ে যাব, দেখি পাই কিনা। অনেক আদর করে বড় করছিলাম, পিচ্চির থেকে দশ দিন পরে মার কাছে থেকে নিয়ে আমি বাচ্চাদের মতো দুধ খাওয়াই বড় করছি, আপনারা তো দেখছেন। এখন মিমিটা অসুস্থ, আমি যাইতাছি ডাক্তার কাছে নিয়ে যাব। আমি রেডি হয়েছি, এখন আমি হ্যাঁ নিব, নিয়ে যাব। আর বন্ধুরা আরেকটা কথা বলবো, আজকে আমি এই যে সেজনা, সেজনা বন্ধুরা এইগুলা দেখছেন তো, সেজনা চিনেন তো আপনারা? এই এই যে সেজনা, এগুলা অনেকগুলা নিছি আমি। এগুলো আপনাদের ভাইয়াকে আমি ডাক্তার কাছে নিছি, পরে বড় ডাক্তার বলছে যে আপনি ডায়াবেটিস ডাক্তার একজন বলছিল আপনি সেজনা পাতা শুকাইয়া গাছের থেকে পারবেন পাইরা শুকাইয়া, তারপরে রোদ্র দিবেন, রোদ্র দিয়ে শুকাইয়া ব্লান্ডার করে আপনি এরপরে পাউডার করে তারপর ডেলি ডেলি খাইবেন, আপনার অনেক উপকার হবে, ডায়াবেটিসের অনেক রোগের অনেক ভালো উপকার হয় সেজনা পাতা। তাই আজকে আমি এগুলো নিছি, এখন শুকা দিব। এই যে সেজনা গাছ আমাদের এদিকে আছে, এই এই যে এগুলো হইলো সেজনা গাছ, ওই পাশে আর একটা আছে আর কি।
বন্ধুরা, তাহলে আজকে আসার পরে দেখা হবে। আমি বন্ধুরা, আমি এখন মিমিকে নিয়ে ডাক্তার কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।